আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো garnier micellar cleansing ওয়াটারের উপকারিতা সম্পর্কে, এটার দাম কত, এটার যে অরিজিনাল প্রোডাক্ট রয়েছে সেটা কোথায় পাবেন অ্যান্ড এটার ব্যবহার নিয়মটা সম্পর্কে বলে দিব। সো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, এটা ত্বক থেকে মেকআপ, ময়লা, তেল ও ঘাম সরিয়ে দিতে সাহায্য করে থাকে। যারা হচ্ছে আপনার এই টাইপের ভালো একটা ক্লিনজিং ওয়াটার খুঁজতেছেন, যেটা ব্যবহার আপনার ত্বকের মেকআপ, ময়লা, তেল ও ঘাম সরিয়ে দিতে সাহায্য করবে, তারা হচ্ছে চাইলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে খুবই কার্যকরী একটা প্রোডাক্ট হবে। অ্যান্ড প্রিয় দর্শক, এই প্রোডাক্টটার আরও একটি ভালো দিক হচ্ছে এটা ব্যবহারে কঠিন ঘষা লাগে না বা রাবার ছাড়াই কাজ করে থাকে এই প্রোডাক্টটা। এছাড়াও এটিতে এমন টিনের মতো মাইসেল নামক কণিকা থাকে যা দূষণ ও তেলকে নিজের মধ্যে টেনে ধরে এবং সহজে পরিষ্কার করে। এটা ব্যবহারে নিজে ধুতে হয় না, পানির দরকার হয় না, চুলকানি বা জ্বালা করে এমন অ্যালকোহল, তেল বা ঘ্রাণ এটাতে নেই। সো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এটা সঠিক যে ব্যবহার নিয়ম রয়েছে সে সম্পর্কে কথা বলা যাক। প্রথমে একটি কটন প্যাড নেবেন, কয়েক ফোঁটা মাইসেলার জল দিয়ে প্যাডটি ভালো করে ভিজিয়ে নেবেন। ধীরে ধীরে মুখ, চোখ ও ঠোঁট জায়গা মুছুন। চোখের মেকআপ থাকলে ভিজা প্যাডটি কিছু সেকেন্ড ধরে চোখে সাফা পরে মুছলে সহজে উঠে। শেষ হলে পানি দিয়ে ধুতে হয় না, চাইলে আপনি পানি দিয়ে একটু ধুয়ে নিতে পারেন। প্রতিদিন সকালে ও রাতে ব্যবহার করা যায় এই প্রোডাক্টটা। তো প্রিয় দর্শক, এটার অরিজিনাল যে প্রোডাক্ট রয়েছে সেটার দাম হচ্ছে 600 টাকা। অ্যান্ড আপনাদের বলবো যে এটার অরিজিনাল যে প্রোডাক্ট রয়েছে সেটা যদি আপনি নিতে চান, তাদেরকে বলবো ডিসপ্লে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লেতে থাকা ফেসবুক পেজে যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। So thanks for watching.